কিছু মানুষ আপনাকে খুশি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিছু মানুষ আপনাকে আরেকটু বেশি কষ্ট দিতে পারছে না বলে ক্ষোভ পুষছে। প্রথম দলের মানুষগুলো হয়তো আপনি কোনো উপকারই করেননি, কিন্তু বাজি ধরে বলছি, দ্বিতীয় দলের মানুষের আপনি কোনো না কোনো উপকার করেছেন। কথাটা অপ্রিয় হলো, এটাই সত্যি বাস্তব। কে বলেছে বোবার শত্রু নেই? বোবার শত্রুই সবচেয়ে বেশি। আপনি যদি চুপ থাকেন, আপনার নীরবতাকে মানুষ দুর্বলতা ভেবে নেয়, সুযোগ নিয়ে আপনাকে গিলে খেতে চাইবে। কখনো কখনো নিজের জন্য হলেও একটু কথা বলেন, না হলে ওনারা আপনার গল্প লিখে দিবে। সবাই বলে মুখ দেখলেই নাকি মনের খবর বলা যায়। আরে ভাই, এটা সত্যি না। মুখ দেখলেই মনের খবর বোঝা যায় না। মনের যে অবস্থা সেটা তো মনেই জানে। কারণ আমরা নারীরা অন্তর ভাঙা নিয়েও মুখে হাসি রাখি, হোক সে হাসিটা মিথ্যা, শুধু এটা তো আমরাই জানি। আপনি যাকে বেশি দাম দিবেন সে আপনাকে মূল্যহীন বানিয়ে দিবে, যাকে বেশি পাত্তা দিবেন সে আপনাকে পাত্তাহীন বানিয়ে দিবে, যাকে বেশি মমতা দিবেন সে আপনাকে বেশি কষ্ট দিবে, যাকে আপনি আগলে রাখতে চাইবেন সে আপনাকে পিছন থেকে ছুরি মারবে। আর এটাই হলো দুনিয়ার চিরসত্য কথা। আপনি যদি একটাবার জানতেন আপনার অনুপস্থিতিতে আপনার পিছনে আপনাকে নিয়ে কি কি বলা হয়, তাহলে আপনি অনেক মানুষের সাথে হেসে হেসে কথা বলা বাদ দিয়ে দিতেন। এই তালিকায় সর্বপ্রথমেই থাকতো আপনার মুখোশ পরা কিছু আপনজন, কারণ যাকে যত বেশি করবেন সেই তো তত বেশি আপনার বদনাম করবেন, আর এটাই সত্য। আপনি যদি জানতে চান আপনার স্বামীর জীবনে আপনার জায়গা ঠিক কতটুকু, তাহলে তাকে রাগান, প্রচুর রাগান, কারণ রাগের মাথায় মানুষ যে আচরণটা করে ওটাই তার আসল রূপ। স্বামীর আসল রূপ দেখতে হলে তাকে প্রচুর রাগাতে হবে। যে যত বেশি রাগাতে পারবে তার স্বামী তত আসল রূপ দেখতে পারবে। বর্তমান সময়ে কারোর সাথে তর্কে জড়াবেন না, কারণ সবাই সব বিষয়ে সবচেয়ে বেশি জ্ঞানী। কারোর সাথে একটুই যদি মতের অমিল হয় তাহলে শুরু হয় ব্যক্তিগত আক্রমণ। তাই কেউ যদি বলে হাতি আকাশে ওড়ে, তাহলে আপনি তার সাথে তাল মিলিয়ে বলবেন হ্যাঁ সত্যি কথা, হাতি আকাশেই ওড়ে। একটা বাস্তব সত্যি কথা কি জানেন? মানুষ যখন তাকে অপছন্দ করে তখন তার কোনো গুণই দেখতে পায় না, আর যখন কেউ কাউকে পছন্দ করে তখন তার দোষই খুঁজে পায় না। তাই অপছন্দের মানুষটা হাজারটা ভালো কাজ করলেও কেউ প্রিয় হয়ে উঠতে পারে না। একটা সময় খুব চেষ্টা করতাম সবার কাছে নিজের ইমেজ বাঁচিয়ে নিজেকে সবার কাছে ভালো রাখতে, যে যা বলতো তাই করে সবার কাছে সো কল্ড ভালো হয়ে থাকতাম। এখন যে যা খুশি বলুক, I don't care. যে আমার মানসিক শান্তির কারণ হবে সেই আমার প্রিয়জন, বাকি কাউকে আমি চাইও না, চিনিও না। মেয়েরা তো সারাদিন কোনো কাজই করে না, ঘরে শুয়ে বসে খায়। সব স্বামীদের একটা কমন ডায়লগ, সারাদিন ঘরে কি করো? ঘরের কাজ যদি এতটাই সহজ হয়, এতটাই মূল্যহীন হয়, তাহলে বউ কটা দিনের জন্য বেড়াইতে গেলে এই কাজগুলি কেন এত কঠিন হয়ে যায় আপনাদের কাছে? এটা কি কখনো মন দিয়ে একবার ভেবে দেখেছেন? মানুষ বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, আর যদি সম্মান দাও তাহলে তুমি সম্মান পাবে। এই কথাগুলো না শুধু শুনতেই ভালো লাগে, বাস্তবে হয় এর উল্টোটা। বেশি ভালোবাসা দিলে সস্তা পাবে, আর সম্মান দিলে বোকা পাবে, আর তখন তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা করে।